আসসালামু আলাইকুম, কেমন আছেন? যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো একটা ব্যাগ তৈরি করতে কত টাকার ফিতা লাগে এবং কত টাকা কেজি ফিতা বিক্রি করতেছি, এই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। বিশ টাকার ব্যাগে কত টাকা ফিতা লাগে আর পনেরো টাকা ব্যাগ টাকার ফিতা লাগে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ দেখেন, অবশ্যই কাজে লাগবে। আর যারা নতুন উদ্যোক্তা তাদেরও উপকার হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর বিষয় আমি আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে এই ব্যবসাটা কিন্তু পচার ব্যবসা না, নষ্ট হওয়ার ব্যবসা না। আর তারপর হচ্ছে ডেট ওভার হয়ে যাবে এই কোনো ভয় নাই। মন চাচ্ছে আপনি দশ দিন, পনেরো দিন, বিশ দিন দোকান বন্ধ রেখে বা ঘরে মাল রেখে আপনি আত্মীয় স্বজন বাড়ি গেলেন বা যে কোনো কাজে ব্যস্ত হয়ে গেলেন, কোনো কিন্তু ভয় নাই, কোনো ধরনের ভয় নাই। শুধু একটা ভয় আগুন আর ইঁদুর থেকে, ইঁদুর থেকে ইঁদুর থেকে আপনারা সবাই সাবধান থাকবেন, ঠিক আছে? আমি দেখাই আপনাদেরকে। এই ফিতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সোয়া ইঞ্চি বেল আমরা বলি, সোয়া ইঞ্চি কালো বেল। এই বেলটা আমরা বিশ টাকা বিক্রির ব্যাগে বেশিরভাগ লাগাই। দেখেন এই বেলটা হচ্ছে বিশ টাকা, যে ব্যাগটা বিক্রি হবে ওই ওই ব্যাগে লাগাই। এই একটা ব্যাগে আপনার এই ফিতা লাগে প্রায় দুই টাকা নব্বই পয়সা থেকে তিন টাকার ভিতরে একটা ব্যাগে এই ফিতা লাগে। ধরেন যে পার পিস আপনার প্রতি ব্যাগে তিন টাকার ফিতা লাগবে। এক কেজি ফিতা দিয়ে আপনার সর্বনিম্ন সত্তর আশি থেকে সত্তর আশিটা ব্যাগ হবে। আর যেটা পনেরো টাকা বিক্রির ব্যাগ, এই যে এটা হচ্ছে আপনার এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি বলি, এটা দিয়ে আপনারা পনেরো টাকার ব্যাগে লাগাতে পারবেন। এটা এক কেজিতে আপনার একশো পিস ব্যাগ হবে। এটা এটাতে আপনার দুই দুইশো কি সরি আপনার দুই টাকা করে খরচ পড়ে পনেরো টাকার ব্যাগে। এই দেখেন মালটা দেখেন, চিকন এক ইঞ্চি বেল, ক্লিয়ার করে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এটা দিয়ে এক কেজিতে একশো পিস ব্যাগ হবে। এখন বিষয় হচ্ছে আপনার দামে একটু আপ ডাউন আছে, সেটা হচ্ছে সবুজ কালার যে ফিতাটা, এই ফিতাটার দাম একটু বেশি। আর কালো যেগুলো আছে এক ইঞ্চি সব, কিন্তু সবুজটা একটু দাম বেশি। বর্তমান বাজার ধরেন এই ভিডিও এই ভিডিও যে করতেছি, এই ভিডিওতে বাজার বর্তমান হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা কেজি রাখা যাবে, কিন্তু সর্বনিম্ন বিশ কেজি নিচে অর্ডার করা যাবে না ভাই।
এখন যদি আপনি মাইন্ড করেন আর যেটা করেন করেন, আপনি বলতে পারেন ভাই আমি নতুন উদ্যোক্তা, আমি বিশ কেজি মাল নিয়ে কী করবো? ও ভাই সাহস করেন না কেন? আপনি বিশ কেজি মাল বিশ কেজি মাল চার হাজার টাকা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন, তাহলে আপনি এই ব্যবসাতে লাখ লাখ টাকা কীভাবে ইনভেস্ট করবেন? আপনি ইনভেস্ট করেন, আপনি যদি কাজে না লাগে মাল আমাকে রিটার্ন দিবেন, সমস্যা নাই। যাই হোক ভাই, সর্বনিম্ন বিশ কেজি ফিতা নিতে হবে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারেন, আমাদের কাছে করতোয়া এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। আচ্ছা, আর সবুজটা হচ্ছে আপনার দুইশো পাঁচ টাকা কেজি। দেখেন সবুজটা, দেখেন সবুজটা দুইশো পাঁচ টাকা কেজি, সেম একই বিশ কেজি নিতে হবে। আর আপনি যদি তিনোটা মিলে মানে সোয়া ইঞ্চি, এক ইঞ্চি, সবুজ মিলে তিনটা মিলে যদি আপনি বিশ কেজি নেন তাও নিতে পারেন, সমস্যা নাই, ওটা আপনার খুশি। আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি ফোনে ফোন দেন, যদি কোনো কারণে না ধরতে পারি তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অবশ্যই ফোন রিসিভ হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।